রংপুরে পীরগঞ্জের দশমৌজা দ্বিমুখী উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষকের অনিয়ম, দুর্নীতি ও স্বেচ্ছাচারিতার প্রতিবাদে অবস্থান কর্মসূচি পালন করেছে অভিভাবকবৃন্দ ও সচেতন মহল। গতকাল বৃহস্পতিবার দুপুরে বিদ্যালয়ের সামনে অবস্থান কর্মসূচি পালন করেন তারা। এ সময় তারা প্রধান শিক্ষকের বিরুদ্ধে নানা অনিয়ম, দুর্নীতিসহ বিভিন্ন অপকর্মের কথা তুলে ধরেন।
পদে নিয়োগ দেওয়ার জন্য আট লক্ষ চল্লিশ হাজার টাকা নিছে হেডমাস্টার।
কে নিছে?
হ্যাঁ, হেডমাস্টার এবং সভাপতি এ ওয়াই এম তৈমুর রহমান এবং হচ্ছে আবুল কালাম আজাদ হচ্ছে সভাপতি।
হেডমাস্টার নাম কি? আচ্ছা,
এরা দুইজনে এবং আমার হচ্ছে দুইজন সাক্ষীর সমন্বয়ে লিখিতভাবে এরা টাকাটা নিছে। তাক বলছি, অনেক লোকজনক বলছি, কিন্তু এটা উনি কোনো সুরাহা আসে নাই। উনি হচ্ছে আওয়ামী লীগের ইউনিয়ন কোষাধ্যক্ষ, তার বল দেখায়।
আচ্ছা,
তারপরে হচ্ছে হলো সভাপতি হচ্ছে হলো এই যে আওয়ামী লীগের হচ্ছে ওয়ার্ড সভাপতি, ঠিক আছে, সেক্রেটারি, এর বল দেখায়। তারপরে হচ্ছে চেয়ারম্যান হচ্ছে আমাদের পাঁচগাছির চেয়ারম্যান আওয়ামী লীগের সভাপতি, তার বল দেখাইছে। এই দলীয় প্রভাব দেখে আমাকে দমায় রাখছে।
ওনার পদত্যাগ চাচ্ছি। দুর্নীতিবাজ কোনো শিক্ষক বা দুর্নীতিবাজ দেশে কোথাও কোনো স্থানে বড় স্থান দখল করে থাকুক বা কোনো প্রতিষ্ঠানে কাজ করুক, আমরা এটা চাই না।
আমরাও চাই না, আমরাও চাই না এই দুর্নীতিবাজের স্থান।
পূর্বরে স্কুল, এই স্কুল যেন শান্তি শৃঙ্খলা চলে। এই এত কোটি টাকা তিনটে নিয়োগের টাকাটা নিল, আমরা এই টাকাগুলো কোথায় গেছি? এই টাকাগুলো আমরা হিসাব
হিসাব চাই। চল্লিশ লক্ষ টাকা মিনিমাম, চল্লিশ লক্ষ টাকা স্কুলের পাঁচটি পয়সার কোনো উন্নয়নমূলক কাজ হয়নি।
আমরা চাই আমাদের স্কুলটা উন্নয়ন হোক, আমরা চাই আমাদের স্কুলটা শান্তি শৃঙ্খলা হোক। কিন্তু এই টাকাগুলো কোথায় গেল? স্কুলে কাজ হচ্ছে কোন জায়গায়?
আমরা পদত্যাগ চাই, কারণ সে নিজেই দুর্নীতি করে বাচ্চাদেরকে কি শিখাবে, তার মধ্যে নীতি নৈতিকতা কোনো কিছু নাই। আমরা চাই তার পদত্যাগ, আমরা তাকে স্কুলে আর দেখতে চাই না। আমাদের একটাই দাবি, তাকে আমরা পদত্যাগ চাই। এই মুহূর্তে থেকে আমরা তাকে পদত্যাগ চাই এবং এই দুর্নীতিবাদের কোনো ঠাঁই নাই।
প্রজেক্ট আনছিলাম, ওই শুধু বারান্দাটা দিয়েছি। আমার আমার বউ মহিলা সদস্য ছিল।
কত টাকা?
দেওয়ার পরে পরবর্তীতে স্কুল ফান্ডে কিন্তু টাকা ঢুকছিল আট লাখ আট আট লক্ষ টাকা। আমি আমি এই সভাপতি বললো যে স্কুল ফান্ডের টাকা যেটা হচ্ছে স্কুলে কিছু কাজ করো, তারপরও আমরা দেখে এই জিনিসটা মীমাংসা করে নেবো, বুঝছেন। শেষে ওরা ও টাকাটাও মনে করে ব্যাংক থেকে তুলেছে, ব্যাংক স্টেটমেন্ট আছে।
এদিকে অভিযুক্ত প্রধান শিক্ষক স্কুলে উপস্থিত ছিলেন না। স্কুল কর্তৃপক্ষ প্রধান শিক্ষকের ছুটিতে থাকার কথা দাবি করলেও তার ছুটির বিষয়টি নিশ্চিত হওয়া যায়নি। ইজি বাই ইলেকট্রনিক্স, এখানে খুচরা ও পাইকারি এবং সহজ কিস্তিতে সিঙ্গার, যমুনা ও অল্টানি ফ্রিজ সহ সকল পণ্য বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ আব্দুর রাজ্জাক মণ্ডল। স্থান উপজেলা পরিষদ সংলগ্ন Jamtala road, Pirganj, Rangpur. Alam sir palace, এখানে T V, fridge, rod, cement, shallow machine ও পাওয়ার টিলার সহজ কিস্তিতে বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ মিস্টার আলম। স্থান খালাসপীর, পীরগঞ্জ, রংপুর।